আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো দেখেন এত সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছি আমরা, মানে বলার মতো না যে বাড়িতে থাকতে থাকতে বোর হয়ে গেছি, ভালো লাগতেছে না। তো মনে চাইলে এরকম একটা জায়গায় গেলে হয়তো মনটা ফ্রেশ হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। তো দেখেন চলে আসছি আমরা মুকসুদপুরে। তো এটা কিন্তু গোপালগঞ্জের ভিতরে, গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা। তো আমার কাছে ভালো লাগছে। এক একজন আমাকে বলল যে মুকসুদপুরে সুন্দর একটা রেল স্টেশন হয়েছে, ওই জায়গা যেয়ে ঘুরে আসতে পারো। তো আমার মনে চাইলো একটু ঘুরে আসি। তো মাদারপুর থেকে কিন্তু আমার ওখানে যেতে প্রায় দু ঘন্টা লেগে গেছে। তো আমার দু ঘন্টা পরে আমি বুঝতে পারলাম যে এত সুন্দর একটা সুন্দর জায়গা আসবো, তো আমি কখনো কল্পনা করতে পারিনি। তো এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, খুব নিরিবিলি নিঝুম, কোনো লোকজনের কোনো ভিড় নাই, অনেক সুন্দর জায়গাটা। ঘুরতে ঘুরতে আমাদের মনেই চাইছে না যে আমরা এখান থেকে বেরিয়ে আসি। তো আমার রুষা কাপ কিন্তু খুব খুশি এই জায়গায় এসে যে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, কোনো কোলাহল নাই, কোনো গাড়ির কোনো শব্দ নেই, অনেক সুন্দর জায়গাটা। আর যেহেতু রেল স্টেশন অনেক জায়গা নিয়ে করা, অনেক সুন্দর করছে। আর রেল স্টেশন দেখতেও অনেক সুন্দর। আমার বাস্তবে আমি রেল স্টেশন দেখিনি, সত্যি কথা বলতে আমাদের মাদারীপুরে কিন্তু রেল স্টেশনের লাইন নাই আর আমরা দেখিও নাই। তো আমার মনে খুব ইচ্ছা ছিল যে আমি রেল স্টেশনে একদিন যেয়ে ঘুরে আসবো, তো কি ট্রেন ট্রেন লাইন দেখে আসবো। তো আমি কিন্তু ট্রেন লাইন দেখার জন্য আজকে চলে আসছি এই জায়গা। তো রুষা কাপ কিন্তু আমার চেয়ে বেশি খুশি হয়েছে যে এরকম একটা পরিবেশ ওদের আনতে পারছি আমি। তো আমারও কিন্তু খুব ভালো লাগছে। তো দেখেন চারোধারে এত সুন্দর পরিবেশ, দেখতেও অনেক সুন্দর, পাথরগুলো আরও আমার কাছে আরও ভালো লাগছে। আর দেখেন মেঘলা আকাশ, পরন্ত বিকেল, কোনো রোদ ছিল না। মানে কি আর বলবো, এরকম পরিবেশে মন যদি কেউ খারাপ থাকে, এরকম পরিবেশে সে ঘুরতে আসলে তার মনটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ হয়ে যাবে। তো আমি কিন্তু এই জায়গায় পা ফেলানোর সাথে সাথে আমার মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে আর অনেক ভালো লাগতেছে যে এখন আর কোনো পিছটান নাই, যেদিকে মন চায় সেদিকে চলে যাব। যে কথায় আছে না, একটা গানে তো আছে, চলো না ঘুরে আসি অজানাতে যেখানে নদী এসে থেমে গেছে। তো আমার কাছে এত ভালো লাগছে, আমি ঘুরতে ঘুরতে আমার মনে চাইতেছিল যে এখান থেকে আমি আর বের হব না, আমি এই জায়গা থেকে যাব। কিন্তু আসলে করার কিছু থাকে না, কারণ আমরা কোনো জায়গায় স্থায়ী না। তো আমাদের ঘুরতে ঘুরতে কিন্তু রেল স্টেশনটা দু ঘন্টা লেগে গেছে। তো আমি রুষার কাহাফ কিন্তু মানে হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি। তো এই রেল তো আর শেষ হবে না, এই পথ কখনো শেষ হবার না। তো যাই হোক, রুষার আমরা আমি আর রুষা কাহাফ আমরা ঘুরতে ঘুরতে চলে গেছি সেই ওভারব্রিজের কাছে, কারণ এত সুন্দর একটা ওভারব্রিজ দিয়েছে দেখার মতো। ওভারব্রিজটা দিয়েও কিন্তু ভালো হয়েছে, কারণ অনেক সেফ থাকা যাবে। তো ওভারব্রিজটা কিন্তু এত সুন্দর যে সিঁড়িগুলো যে এত সুন্দর করছে, তো দেখার মতো, তো আমার খুব ভালো লাগলো। তো এরপরে চলে আসলাম হাঁটতে হাঁটতে, মানে এত পরিমাণ ক্ষুধা লেগেছে যে কি আর বলবো, প্রায় দু ঘন্টা হাঁটছি। তো যাই হোক, রুষা আর কাহাফ দেখতে পাবো অনেকক্ষণ পরে আমরা পেলাম খাবারের দোকান। তো বেশি কিন্তু কিছুই খাবার ছিল না, এই জায়গা ছিল শুধু ফুচকা আর ভেলপুরি ছিল। তো রুষা খাইছে ভেলপুরি, আমি খাইছি ফুচকা। তো এদিকে কিন্তু পাহাড়ের মতো একটু উঁচু নামতে কিন্তু কষ্ট হয়। তো রুষা কিন্তু দেখেন হাত বাড়াই দিচ্ছে আমাকে নামানোর জন্য। তো আমি কিন্তু রুষার হাতটা ধরে নামছি, কিন্তু আমার তো দেখা, আমি দেখতে দেখতে এত সুন্দর যে জায়গাটা, মানে আমার দেখতে দেখতে আমার পরানটা ভরে গেছে। তো আপনারা ভাবতে পারেন যে মনে হয় আগে কখনো কোথাও ঘুরতে যায় নাই, কিন্তু এটা ঠিক না। কিন্তু আমার কাছে ভালো লাগছে জায়গাটা, এত ভালো লাগছে যে পরিবেশটা এত সুন্দর, পরন্ত বিকেলবেলা মেঘলা আকাশ, চারোধারে সবুজ ঘাস, মানে দেখার মতো। তো ফুচকা তো রুষা একটু ঝাল কম পছন্দ করে, তো এর জন্য রুষাকে একটু ঝাল কম দিলাম। আর আমি আর কাহা প্রচুর ঝাল দিয়ে ফুচকাগুলো খেলাম। তো ফুচকাগুলো কিন্তু অনেক লোভনীয় ছিল, কারণ এখানে কোনো খাবারের দোকান ছিল না, তাই এটাই আমাদের কাছে অনেক বেস্ট আর ফেভারিট, ভালো লাগছে। তো দেখেন ওভার ব্রিজটা কিন্তু করছে অনেক ইভাবে, মানে দেখার মতো। তো এটা চালু হতে বেশি দিন হয়তো লাগবে না, কিন্তু আমি একজনকে জিজ্ঞেস করছিলাম যে এটা চালু হবে কবে, তখন আবার আসবো। তো তখন বললো যে এখন আর চালু হবে না, চালু হতে কিছুদিন সময় লাগবে। তো আমি বললাম কাকা যখন সময় হবে আপনার তখন তো জানতেই পারবো, কারণ যেহেতু একটা ইসের ভিতরে জানতেই পারবো রেল স্টেশনটা যখন চালু হবে, তো তখন সেদিনকে আমি আবার আসবো দেখার জন্য। তো দেখেন মেঘলা আকাশ, মেঘের ভিতরে এরকম একটা মানে পরিবেশ, আমি ভাবতেও পারি না যে এত সুন্দর একটা পরিবেশ আমি আজকে দেখতে পারবো। তো ফুচকা খেয়ে ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের সন্ধ্যা একটু ঘনিয়ে আসছে। তখন আমি রুষা কাহাফকে বললাম চলো আর ঘোরা লাগবে না, অনেকক্ষণ হয়েছে। তো আমরা কিন্তু মাদারীপুর আবার ফিরে আসবো, তো আমাদের আবার দু ঘন্টা লেগে যাবে। তো রুষার কাহাফকে তাড়াতাড়ি যেতে বললাম। তো রুষা কাহাফ তো মানে ঘুরাই পাগল, সে তারা যাবে না কোথাও, তারা আজকে আরও ঘুরবে। বলতেছে আম্মু আমি আরও দশ মিনিট থাকি না আম্মু ওই জায়গায়। আমি বলছি না চলো তাড়াতাড়ি বাড়ি চলো, কারণ আমাদের আবার আমাদের এলাকায় ফিরতে হবে। তো মানে রুষা তো পুরাই ফ্রেন্ড মানে ই হয়ে গেছে এই জায়গা, মানে এক ওর মতো ছোটো একটা বাবু পেয়েছে, তারে ও কোলে নিয়ে ঘুরতেছে। তো আমি মানা করলাম যে অচেনা পরিবেশ, চলো এখান থেকে। তো ওই দেখতে পারতেছেন ওনার কোলে একটা বাবু আছে, ওটাকে ওটা রুষা কোলে নিয়ে, রুষা বলতেছে আম্মু বাবুটা নিয়ে যাই। তো যাই হোক রুষা এখন বলতেছে বাড়ি যাবোই যখন চলে তখন একটু আমি ওভার ব্রিজটা উঠবো। বলছি বেশিক্ষণ ওঠা লাগবে না। তো ওভার ব্রিজটা ওঠার উঠে আমার যে এত ভালো লাগছে যে এরকম চারোধারে সবুজ ঘাস দেখতে পাচ্ছেন, পাশে কিন্তু সবুজ ঘাস আছে, মানে পুরো একটা বিলের ভিতরে ই করা ট্রেন লাইনটা করা। তো আপনার কাহাফ কিন্তু চলে গেছে দেখেন সে ওভার ব্রিজের মাঝখানে।
আর রুষা ভয়তে আস্তে আস্তে নেমে গেছে। আমি বলছি চলো এখন বাড়ি চলে যাবো, সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদের ঘোরাটা কিন্তু অনেক ভালো লাগছে। যদি কেউ এরকম মন খারাপ হয়ে থাকে তাহলে আপনারা চলে আসবেন এই মুকসুদপুরে, দেখার মতো জায়গা। তো তেমন কিছুই নাই, কিন্তু তারপরও পরিবেশটা অনেক ই ছিল, ভালো ছিল। পরিবেশটার জন্য আমার বেশি ভালো লাগছে। যদি কারো মন খারাপ হয় তাহলে মুকসুদপুরে চলে আসবেন আপনারা এই জায়গা ঘোরার জন্য। তো এই রেল স্টেশনটা ঘুরতে আমাদের অনেক টাইম লেগে গেছে। তো যদি কেউ ঘুরতে মন চায় তাহলে এই জায়গা চলে আসবেন। আর আমাদের ঘোরাটা অনেক ভালো হয়েছে। আর জায়গাটা কেমন আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাদের এই এলাকায়, মানে আমাদের পাশের এলাকায়টা, তো যদি আপনাদের মনে চায় তখন এই জায়গায় ঘুরতে চলে আসবেন, তাহলে সবার মন ভালো হয়ে যাবে। তো কাহাব আর রুষা এখন বলতেছে আম্মু আর তো কিছু খেতে পারলাম না। পরে বললাম ঠিক আছে চলো আমরা একটু শহরের দিকে যাই, এটা তো একটা গ্রাম, তো চলো শহরের ভিতরে কিছু পেলে আমরা খাবো। তো দেখেন মুকসুদপুর, প্রথমে মুকসুদপুর, শেষেও মুকসুদপুর। যে যাওয়ার সময় কাহাব বললাম আম্মু পুরো এরিয়াটা আমি আর একটু ভিডিও করি, তো পুরো এরিয়াটা তো আর ঘুরতে পারি নেই আমরা। তো আমরা যেটুকু ঘুরছি প্রায় দুই ঘন্টা হয়ে গেছে আমাদের। তো এখন দেখতে দেখতে পারতেছি যে আরও মনে করেন আট দশটা হুন্ডার চলে আসছে কিছু মানুষ ঘোরার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।